আসসালামু আলাইকুম গাইস, আমরা সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, অনেক ক্লান্তি আসলে পোহাইছি।
লং টাইম জার্নি করার পর আস্তে আস্তে মিলতে লাগলো সিলেটের সৌন্দর্যগুলো।
এখন চলে যাবার সময় হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, তো 6টা 6:30টার দিকে আমাদের গাড়ি টান দিবে এই জায়গা থেকে, ঠিক আছে?
ওয়াও ওয়াও, এত সুন্দর সুপরিদর্শনময় একটা জায়গা, এত সকালে এখানে চলে আসছি আমরা। আমাদের কাছে এতটাই ভালো লাগতেছে বলে কাউকে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন সব খালি পাহাড়, উঁচু উঁচু পাহাড়, এমন কিন্তু আমাদের দুপাশেই, ঠিক আছে, আছে। তো আরো কিছু দেখতে পারবেন।
আমার মাতাল মাতাল লাগে।
রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি ডাকে, পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে।
তাই নাকি?
হাই হাই।
বিশ্বাস করেন আমার গাড়ি থেকে নামতে ইচ্ছে করতেছে না, ভাবতেছি যে সারাক্ষণ গাড়ি দিয়ে ঘুরে বেড়াবো, কিন্তু আমাদের সাথে যারা আসছে সবাই তো ঘুরবে, তার জন্য আমাদেরকে নামতেই হবে। অবশ্যই আমাদের পাহাড়কে পরিদর্শন করতেই হবে।
তো শেষবারের মতো পরিদর্শন করে নিতেছি, ঠিক আছে? সেই রকম একটা বাতাস আসতেছে, দেখুন চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাথরের পাহাড় সব, ঠিক আছে, সব কিন্তু
আমরা কিন্তু জাফলং এর যে উঁচু চওড়া পাহাড়টা আছে সেই পাহাড়ে উঠে গেছি অলরেডি।
পাথরের পাহাড়, কোনো মাটির পাহাড় নাই। মানে প্রাণটা জুড়ায় যায়, ঠিক আছে ভাই? যত কষ্ট ক্লান্তি ছিল সব কিন্তু ভাই দূর হয়ে গেছে এই জায়গায় আইসা। তো যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সুস্থভাবে আবার ফিরতে পারতাছি, এটা অনেক কিছু। Yes, of course, हम लोग जाएंगे, जरूर जाएंगे। আর দোয়া করবেন যাতে আমরা এই যে রাতের পথটা যাতে পাড়ি দিতে পারি খুব সহজভাবে, সুস্থভাবে। আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? এই জায়গায় আসলে আর বলার কিছু থাকে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সবাই ভ্রমণে যাবেন, মন এবং দিল সবকিছু ঠিক থাকবে।